ওমা সেদিন হাটের ধারে মাঠের ধারে করতে গেছি খেলা দুপুর বেলা এমন সময় এলোমেলো কোথা থেকে বাতাস এলো হঠাৎ থেকে থেকে অন্ধকারের সমস্ত দিক কেমন ছিল ঢেকে বললে ওরা পালাই ঘর ওই এসেছে ঝড় আমার যেন লাগলো ভারী ভালো চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো কালো হলো বকুলতলা কালো চাঁপার বন কালো জলে দিয়ে পারি আসলো মাঝে তাড়াতাড়ি কেমন জানি করল আমার মন ঝড় কারে মা কয় আমার মনে হয় কাদের যেন ছেলে কালির দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে যেমন করে কালি আমি তোমার মেঝের ওপর ঢালি হাসল কোমল ঠোঁটটি মেলে ভীষণ কেমন আগুন জেলে আকাশ বাড়ে বাড়ে আবার বুঝি ঘুরে ঘুরে পালিয়ে গেল অনেক দূরে সাত সাগরের পাড়ে